দর্শক, এখানে পটল কেনা বেচা হচ্ছে একেবারে পানির দামে। কাকা, পটল কি দিলেন নাকি? কত করে দিলেন? দাম হয়নি? হ্যাঁ, 9 টাকা, 9 টাকা কেজি। আচ্ছা, 9 টাকা কেজি বিক্রি হয়ে গেল পটল। নওগাঁ জেলার ভিতর সবচাইতে দাম কম এখানে,
হয় দাম নাই পটল, খাদ্য দাম উঠবে না, ভাড়া ভিতর দাম উঠবে না, পটল বেশি যে বিষে দাম।
সবচাইতে দাম কম এখানে 9 টাকা কেজি, 8 টাকা 9 টাকা।
50 50।
কি কি 50 50 কি
বাগুন বাগুন। এরা এই সরকার আমলে আবাদ করে শান্তি নাই, এই সরকার কৃষকের শান্তি দিতে পারবে না। কেন দাম নাই? কিন্তু সারের দাম বেশি, বেগুনের দাম নাই, আলুর দাম নাই।
তোমার কত করে কেজি দিবে ওটা?
জল মারো জিনিসটা কি বলবো সরকার দিবে?
সরকার দিবে না।
1600 বলা হচ্ছে। এই যে এটা
বড় বাগুন না ওটা,
গেন্দা বাগুন
আরে পোকা নাই, তুমি পোকা হয়তো দুই একটা 50 টাকা দেবো। এই সুদান না, এই সুদান না তো
কত বললেন? 1600 কাকা দিবে না?
নাই। যাইঙ্গে মাপে দেবো,
1600 মানে 40 টাকা কেজি।
কি এই কি নতুন পোকা বাগুন কি সাইজ?
বিশাল বিশাল বেগুন।
ও
তার পাশে কি বিক্রি হচ্ছে দেখা যাক। মুখী কচু কত করে চাওয়া কাকা?
এই যে চা দাম তো
2500। কত বলতেছে লোকজন?
2200 বলতেছে।
2200 বলতেছে। আচ্ছা, 2200 মানে 55 টাকা কেজি,
কি হলো?
55 টাকা কেজি বলতেছে। আর উনি চাচ্ছে 2500 মানে 62.5 টাকা কেজি। এই যে পটল কেনা বেচা চলছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত করে চলছে পটল এগুলা?
আজকে কিনলাম এই দেশিটা 300 320 পর্যন্ত, 300 320 পর্যন্ত সর্বোচ্চ বাজার।
320 পর্যন্ত সর্বোচ্চ বাজার। আচ্ছা, এটা দেশি, দেশি মানে চিকনটা, এটা দেশি।
এটা দেশি চিকনটা,
আর মোটা যেটা ওইটা
মোটাটাও 300 320 টাকা, একই দাম, একই দাম।
একই দাম। আচ্ছা, এত কম দাম কারণ কি?
এত কম দাম কারণ আবাদে হচ্ছে, ফলন বেশি হচ্ছে, আমদানি বেশি, এর কারণেই একটু বাজার কম।
ফলন বেশি হচ্ছে না, আমদানি বেশি, দাম কম। আচ্ছা, এটা 300 320। দর্শক, এই যে এটা কিন্তু দেশি পটল, হ্যাঁ এটা দেশি পটল 300 320 টাকা। আর এই যে এই পাশে এটা মূলত মোটা পটল, এই যে এটা মোটা পটল, এই যে এটা একই দাম 8 টাকা 9 টাকা কেজি পাইকারি হচ্ছে। একেবারে বৃহত্তরভাবে কেনা বেচা চলছে, দেখেন শুধু পটলই। দর্শক, বেগুন বিক্রি হচ্ছে,
1400 টাকা,
পাইকারি হচ্ছে, কেমন দাম দেখেন।
1000।
ভাই কত চাচ্ছেন বেগুন?
কি বেগুন চাচ্ছি হলো 1400, ওরা দাম করেছে 1000।
1000 বলতেছে। আচ্ছা, আপনি কত হলে দিবেন?
আমি 1400 হলে দিব।
1400। আচ্ছা আচ্ছা, 1400, 1400 টাকা। এই যে বেগুনের দাম কিন্তু চূড়ান্ত, 1400 টাকা মন। পেঁপে পাইকারি হচ্ছে, কত করে চাচ্ছেন পেঁপে?
আমি 12, আমি 1600 আছে। এই কি দাম?
ও 1600 চাচ্ছেন, 1200 বললো।
হ্যাঁ, 1200 বললো।
আচ্ছা আচ্ছা, 30 টাকা কেজি বলতেছে, আর উনি চাচ্ছে 40 টাকা কেজি সবজি পেঁপে।
পাওয়া দাম 1600,
এই যে দেখেন আপনারা, একটু পাইকারি হচ্ছে,
তারপরে 15। হ্যাঁ, 12 দিয়ে দেবো না ভাই, মুই
1200 বলতেছে। সবজি পেঁপের দাম কিন্তু অনেক।
হয়তো 12 বাড়ি আছে।
এই যে পাশে একটু পটল দেখা যাক, দেশি পটল। কত করে চাচ্ছেন পটল?
আরে ভাই 6 টাকা কেজি,
6 টাকা কেজি। এগুলা না 6 টাকা কেজি বলে না আপনি চাচ্ছেন? বলে। আপনি
200 টাকা মন চাষ।
200 টাকা মন বলতেছে, 5 টাকা কেজি। আপনি কত নিবেন?
বাজার খারাপ,
কত নিবেন সেটা বলতেছি, মানে আপনার প্রত্যাশা?
600-700 টাকা মন তো গেছে আগে, এখন আজকে আসে তো মনে করো 200 টাকা মন।
200। আচ্ছা আচ্ছা, 200।
ওরা পটল আবাদ করে কি লাভ, 20 টাকায় পাইবে পটল গাছ কাট
200 করে বলা হচ্ছে, কিন্তু পাইকারি হলো 200, 250, 280, 320 বিভিন্ন দামে পাইকারি হলো। এটা মূলত 200 বলা হচ্ছে।
500 দিও।
আলু বিক্রি হচ্ছে, একেবারে ছোট সাইজের আলু। কত করে চাচ্ছেন কাকা?
কত করে তুমি নিবে বা?
আপনি চাচ্ছেন কত? আপনার চাওয়া দাম নাই?
আমি তো 2000 টাকা গেছে আছে
2000 চাচ্ছেন। ক্রেতা কিছু দাম বলছে?
1100, 1000 1100।
কত? এত কম বলেন কি? এত কম তো দাম না। এখানে আলু বিক্রি হলো আপনার 1800, 1900, বড়গুলা 2000-ও বিক্রি হলো। এগুলো 1300, 1400, 1500 তো যাবেই। 1000, 1100 বলা হচ্ছে। উনি মূলত পরে আসছে, সেজন্য দাম করতেছে না। দর্শক, কাঁচামরিচ, শসা এগুলোর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। কাঁচামরিচ আজকে কত চলছে?
আমাদের আছে 150 60
150, 160। দাম তাহলে অনেকটাই পাইকারি, হ্যাঁ, বৃদ্ধি পেয়েছে।
পাইকারি সেটা।
আর শসা তো ভালো না,
তুমি একটা কিট পড়েছে ভালো একটা
কিট, এটা কত আজকে বাজার?
ওটা ভালোটা এলে আছে 1600 1700।
ভালোটা হাইব্রিড তো, হাইব্রিড। আর এটা 160 টাকা। দর্শক, এই যে কাঁচামরিচ 160, 70। তুলনামূলক আমাদের এখানে কাঁচামরিচের দাম অনেকটা কম আছে। আর করল্লা ছিল নাকি আজকে? 60 টাকা বিক্রি হয়ে গেছে না?
না বিক্রি হয়ে যাবে, মাল আইসে
ও মাল আসছে কেবল। আচ্ছা আচ্ছা, মাল সবে মাত্র আসছে। এগুলো কিন্তু বাহির থেকে মাল আসে দর্শক, রাজশাহী।
রাজশাহী।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাউ পাইকারি হচ্ছে, কেমন দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। লাউ এবং ঝিঙে, বড় বড় লাউ।
ভাই কত করে পিস হচ্ছে?
25 টাকা 30 টাকা।
25-30 পাইকারি। আর এই যে ঝিঙে, ঝিঙে
এলে 800 900।
800-900, মানে 20 টাকা কেজি পাইকারি এগুলো কিন্তু দাম। অবশ্য লাউ কুমড়ার সাইজ মোটামুটি সাইজের আছে। করল্লা পাইকারি হচ্ছে, এই যে দেখেন দর্শক করল্লা কত করে হচ্ছে ভাই?
60 টাকা।
60।
করলা 60 টাকা কেজি পাইকারি।
আচ্ছা 60 টাকা কেজি, বড় বড় করল্লা। দর্শক এখানেও পাইকারি হচ্ছে করল্লা। কাকা কত করে এগুলা? 60 টাকা? 60। আচ্ছা ওই পাশে কাঁচামরিচ
কিনা হলো 160 টাকা 50 টাকা কেজি, 60 টাকা কেজি কিনা হলো।
150 টাকা, 60 টাকা। আচ্ছা আপনার ওই যে ঝিঙে
ভেন্ডি কিনা হলো 800 থেকে 25 টাকা পর্যন্ত,
20 থেকে 25, ভেন্ডি 20 টাকা,
20 টাকা কেজি। পটল 9 টাকা কেজি কিনা।
9 টাকা কিনা, এটা পাইকারি দাম।
বেগুন 1400 টাকা মন কিনা, 35 টাকা কেজি।
1400। আচ্ছা
উস্তা কিনা 60 টাকা কেজি, শসা কিনা 24 টাকা কেজি।
60 টাকা। শসা 40। আর আপনার এই যেটা
কচুরমুখী 2400 টাকা মন, 60 টাকা কিনা।
2400। পেঁপে
পেঁপে কেজি হলো আপনার 1600 টাকা মন, 40 টাকা।
1600 টাকা,
কচুর লাল আমাদের 1435 টাকা কিনা।
35 টাকা। আর আপনার ওই যে লাউ
মিষ্টি কুমড়া আমরা কিনেছি হলো 17 টাকা 18 টাকা কেজি।
17-18 টাকা কেজি। আচ্ছা দর্শক এগুলি কিন্তু পাইকারি দাম, হ্যাঁ খুচরো না, এগুলো কিন্তু পাইকারি দাম। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।